লক্ষ মানুষের ভিড়ে ভরা এক অদ্ভুত মেলা। শরীরে ভস্ম, হাতে ত্রিশূল আর চোখে এক অদ্ভুত তেজ। কিন্তু এই সবের মাঝেও আরেক ধরনের মানুষ আছে যার প্রতি সবাই আকৃষ্ট হন। এই চেহারা এক মহিলার, নগ্ন, নির্বিকার এবং আত্মবিশ্বাসে ভরপুর। তার প্রত্যেকটি পদক্ষেপের সঙ্গে ভাবতে পারেন বায়ুপ্রবাহ থেমে যায়। মহিলা নাগা সাধু কুম্ভ মেলার এক অদ্ভুত রহস্যময় পাত্র, যাকে জানার জিজ্ঞাসা আজ পুরো পৃথিবীতে জেগেছে। মহিলা নাগা সাধু কি বাস্তবে হয়, নাকি এটা শুধু বইতে এবং কাহিনীতেই পাওয়া সম্ভব? আর যদি তা হয়, তাহলে তাদের জীবন একজন পুরুষ নাগা সাধুর থেকে কতটা এবং কিভাবে আলাদা? আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে যে যখন পুরুষ নাগা সাধুদের ব্রহ্মচর্য পালন করানোর জন্য শরীরের গুপ্ত অঙ্গ এক ঝটকায় নিষ্ক্রিয় করে দেওয়া হয়, তাহলে কি মহিলা নাগা সাধুদের সঙ্গেও এমনটাই করা হয়ে থাকে, না ওদের জন্য কোনো আলাদা প্রক্রিয়া হয়? এছাড়াও যখন মহিলা নাগা সাধুদের মাসিক ধর্মের মতো প্রাকৃতিক প্রক্রিয়ার সম্মুখীন হতে হয়, তখন তাদের সঙ্গে কি করা হয়ে থাকে? এত কঠিন পরীক্ষা সত্ত্বেও এই মহাকুম্ভতে দেশ আর বিদেশ থেকে অসংখ্য মহিলা নাগা সাধু হতে চলেছেন। তাহলে প্রশ্ন এটাই ওঠে যে যে কোনো সাধারণ মহিলা কি তাহলে নাগা সাধু হতে পারেন, নাকি আখড়াগুলি ওদের বেছে নেওয়ার জন্য কোনো বিশেষ প্রক্রিয়া অবলম্বন করে? এই সমস্ত প্রশ্নের উত্তর আপনি আজকের এই ডকুমেন্টারিতে পাবেন। সেই সঙ্গে আপনি মহিলাদের নাগা সাধু হওয়ার পুরো যাত্রা আর ওদের জীবনের না বলা না শোনা রহস্যের ব্যাপারে পরিচিত হবেন। নাগা সাধু হওয়ার ক্ষেত্রে এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে শুধুমাত্র পুরুষরাই নাগা সাধু হতে পারবেন, মহিলারাও নাগা সাধু হতে পারেন। নাগা সাধু কোনো এক বিশেষ পরম্পরার অংশ নয়, বরং ভারতীয় আধ্যাত্মিকতা এবং তপস্যার এমন অদ্ভুত এক অংশ যা পৃথিবীকে এই তথ্যই জানায় যে আত্মশক্তি এবং সাধনার কোনো লিঙ্গ হয় না। আমাদের আদিগুরু শঙ্করাচার্য সনাতন ধর্মের রক্ষার জন্য শুধু সাধারণ সৈনিক নয়, বরং বৈদিক সৈনিক তৈরি করেছিলেন। এমন সৈনিকদের একটা সংগঠন তৈরি করা হয়েছিল যাকে আমরা আখড়া বলে থাকি, যাদের কাছে ধর্ম ছাড়া আর কোনো উত্তরাধিকারী নেই। তাদের এক হাতে বেদ, গীতা, উপনিষদ আর পুরাণ ছিল, আর অন্য হাতে ছিল বল্লম, তরবারি অথবা কৃপান। আদি গুরু শঙ্করাচার্য এই রকম সন্ন্যাসীদের একটি সংগঠন তৈরি করেছিলেন, যারা সাধুও ছিলেন আর ছিলেন সৈনিকও। এদের জ্ঞান দেওয়ার এবং প্রাণ নেওয়ার দুটোরই অভ্যেস ছিল। এই যোদ্ধা সাধুদের উনি নাম দিয়েছিলেন নাগা সাধু। মহিলা নাগা সাধু হওয়ার প্রক্রিয়া। মহিলা নাগা সাধু হওয়ার প্রক্রিয়া অত্যন্ত কঠিন এবং জটিল হয়ে থাকে। মহিলা নাগা সাধুদের দর্শন লাভ অত্যন্ত দুর্লভ, কারণ ওনারা সাধারণভাবে সমাজ এবং সার্বজনীন জীবন থেকে দূরে থাকেন। এদেরকে সাধারণত মহাকুম্ভ, অর্ধকুম্ভ, সিংহস্থকুম্ভ বা শিবরাত্রির মতো কোনো বিশেষ সময়তেই দেখতে পাওয়া যায়। এদের রহস্যময় সাধনা, কঠিন তপস্যা আর সমাজ থেকে দূরে এক আলাদাই জীবনশৈলী এ শুধুমাত্র ভারতবর্ষের জন্য নয়, বরং সারা পৃথিবীর জন্যই এক আশ্চর্য জিজ্ঞাসা। সনাতন পরম্পরাকে রক্ষা করা এবং তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আলাদা আলাদা আখড়াতে প্রত্যেক মহাকুম্ভের সময় মহিলা নাগা সাধু তৈরির প্রক্রিয়া গ্রহণ করা হয়। এই প্রক্রিয়া এক, দুই বা তিন নয়, পুরো বারো বছর ধরে চলে। ধরে নিন কোনো মহিলার নাগা সাধু হওয়ার প্রক্রিয়া যেটা এই মহাকুম্ভে শুরু হলো, সেটা সম্পূর্ণ হতে আগামী মহাকুম্ভ পর্যন্ত সময় লাগবে, আর সেই পূর্ণকুম্ভে উনি মহিলা নাগা সাধুর পদও পেয়ে যাবেন। তাহলে আসুন এই কঠিন প্রক্রিয়ার বিষয়ে বিস্তারিতভাবে জানা যাক। মহিলা নাগা সাধু হওয়ার জন্য আপনাকে আপনার সমস্ত সাংসারিক সুখ আর মোহমায়াকে সম্পূর্ণভাবে ত্যাগ করতে হবে। যে মহিলারা নাগা সাধু হওয়ার ইচ্ছে প্রকাশ করে থাকেন তাদের ভালো করে পরীক্ষা করা হয়। এই বিষয়ে তাদের পরিবারকেও জানানো হয় আর তাদের অনুমতিও নেওয়া হয়। পরিবারের অনুমতি পাওয়ার পর মহিলাকে এক গুরু বেছে নিতে হয়, যিনি তাকে এই কঠিন আধ্যাত্মিক যাত্রায় মার্গদর্শন করবেন। গুরুর শরণে আসার পর সেই মহিলাকে কোনো আখড়াতে থেকে প্রায় দু তিন বছর ধরে সেবা কার্য করতে হয়। এই সময় ওনাকে আখড়ার মধ্যে থেকে অনেক ধরনের কাজ করতে হয়, যেমন বরিষ্ঠ সন্ন্যাসীদের জন্য খাবার বানানো আর তাদের থাকার জায়গা পরিষ্কার করা। সেই সঙ্গে মহিলাদের কঠিন সাধনা এবং শাস্ত্রের অধ্যয়ন করতে হয়। তারা কেবল দিনে একবারই সাধারণ খাদ্য গ্রহণ করতে পারেন। তাকে নিজের ইচ্ছা, কামনা বাসনা, নিদ্রা এবং খিদের ওপর বিজয় লাভ করতে শেখানো হয়। এই সময় এই বিষয়েও নজর রাখা হয় যে উনি কোনো ধরনের মোহমায়া বা পরিবারের চিন্তার জালে জড়িয়ে পড়ছেন না তো। যদি কখনো এটা অনুভব করা যায় যে ওই মহিলা এই কঠিন পথে সঠিকভাবে চলছেন না এবং আধ্যাত্মিক জীবনের প্রতি সমর্পিত নন, তখন তাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। গুরু দীক্ষা এবং সন্ন্যাস জীবনে প্রবেশ।
যারা এই পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হন তাদের মনে আর কোনো সংশয় নেই তো? এটা দেখার জন্য আবার তাদের সাংসারিক জীবনে ফিরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। তারপরেও যদি তারা না ফেরেন তাহলে তাদের সন্ন্যাস জীবনে থাকার প্রতিজ্ঞা নেওয়া হয়। তাদের সন্ন্যাসী ঘোষণা করার পর তাদের পঞ্চসংস্কার করা হয়। পঞ্চসংস্কারের অর্থ হল শিব, বিষ্ণু, শক্তি, সূর্য এবং গণেশকে গুরুরূপে স্বীকার করা। এই প্রক্রিয়ার সময় আখড়া থেকে মহিলাদের নারকেল, গেরুয়া বস্ত্র, পৈতে, রুদ্রাক্ষ ইত্যাদি নাগা সাধুদের প্রতীকাত্মক বেশ প্রদান করা হয়। এরপরে গুরু নিজের প্রেম কাটারি দ্বারা আপন শিষ্যের শিখা ছোট করে কেটে দেন। এই প্রক্রিয়া নিজের সাংসারিক জীবন থেকে পুরোপুরি মুক্তি এবং সন্ন্যাস জীবনে প্রবেশের প্রতীক বলে মনে করা হয়। নিজের পিণ্ডদান করা। মহিলা নাগা সাধু হওয়ার জন্য এক গুরুত্বপূর্ণ এবং আশ্চর্য প্রক্রিয়া আছে, নিজের পিণ্ডদান করা। এটাকে জীবিত অবস্থাতেই নিজের অন্তিম সংস্কার করার প্রক্রিয়া হিসেবে মনে করা হয়। এই প্রক্রিয়ার সময় মহিলা নাগা সাধুকে ভোর চারটের সময় উঠে নিত্যকর্ম এবং সাধনা সম্পূর্ণ করতে হয়। এরপরে গুরু ওনাকে নদীর তীরে নিয়ে যান। নদীর তীরে সবার প্রথমে ওনার শরীর থেকে সমস্ত চুল সরিয়ে ওনাকে নবজাত শিশুর মতো পরিশুদ্ধ করা হয়। এরপরে ওনাকে পবিত্র নদীতে স্নান করানো হয়। স্নানের পরে উনি নিজের শ্রাদ্ধ করেন আর সতেরোখানা পিণ্ড দান করেন। এর মধ্যে ষোলোখানা পিণ্ড পূর্বপুরুষদের নামে আর সতেরোতম পিণ্ড নিজের জন্য হয়। এই প্রক্রিয়া ওনার সাংসারিক বন্ধন থেকে পুরোপুরি মুক্তির প্রতীক হয়ে থাকে। এছাড়াও মহিলা নাগা সাধুকে কুম্ভ মেলার সময় গঙ্গা নদীতে একশো আট বার ডুব দিতে হয়। এটা একটি গুরুত্বপূর্ণ এবং পবিত্র অনুষ্ঠান যা তাদের আধ্যাত্মিক জীবনের অংশ। পিণ্ডদান এবং স্নানের পর মহিলা নাগা সাধুর নতুন জীবন শুরু হলো বলে মনে করা হয়। উনি আখড়াতে ফিরে আসেন, যেখানে গুরু তাকে পৈতে পড়ান। সেই সঙ্গে দণ্ড, কমণ্ডলু এবং ভস্ম প্রদান করা হয়। এই প্রক্রিয়া তাদের নাগা সাধু জীবনের শুরু এবং আধ্যাত্মিক পূর্ণতার সংকেত। মহিলা এবং পুরুষ নাগা সাধুদের বস্ত্র সম্পর্কিত নিয়ম। আখড়ার নিয়ম অনুযায়ী পুরুষ নাগা সাধু দুই শ্রেণীর হয়ে থাকে, এক বস্ত্রধারী আর দ্বিতীয় দিগম্বর। দিগম্বর অর্থাৎ বিবস্ত্র থাকা সাধুরা, যারা সার্বজনিক স্থানে যাওয়ার সময় মর্যাদার পালন করার জন্য আপন গোপন অঙ্গ ঢেকে রাখেন। তেমনি মহিলা নাগা সাধুদের নগ্ন থাকার অনুমতি থাকে না। ওনাদের শুধু গেরুয়া রঙের সেলাই না করা কাপড় পরার অনুমতি থাকে, যাকে গন্তি বলা হয়। তাদের এই বস্ত্র ছাড়া অন্য বস্ত্র ধারণের অনুমতি থাকে না। এই নিয়ম তাদের আধ্যাত্মিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাদের সাধনার গভীরতার পরিচায়ক হয়ে থাকে। মহিলা নাগা সাধু হওয়ার প্রতিস্পর্ধাপূর্ণ প্রক্রিয়া।
ব্রহ্মচর্য আর দীক্ষা। মহিলা নাগা সাধু হওয়ার প্রক্রিয়ার সঙ্গে পুরুষ নাগা সাধুদের প্রক্রিয়ার অনেক মিল রয়েছে, কিন্তু এর মধ্যে একটি বড় পার্থক্যও আছে। পুরুষদের জন্য ব্রহ্মচর্য পালনের সময় তাদের জননাঙ্গ নিষ্ক্রিয় করা হয়ে থাকে, কিন্তু মহিলা নাগা সাধুদের ব্রহ্মচর্য পালনের সংকল্প গ্রহণ করতে হয়। এ এক অত্যন্ত কঠিন এবং গহন প্রক্রিয়া, আর অনেক মহিলা সাধুদেরই এটি লাভ করতে দশ থেকে বারো বছরও লাগতে পারে। এই কঠিন পরীক্ষায় মহিলা নাগা সাধুদের নিজের শারীরিক এবং মানসিক প্রক্রিয়ার ওপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ লাভ করতে হয়, যেটা একজন সাধারণ মহিলার পক্ষে একেবারেই অসম্ভব কার্য। যখন আখড়ার গুরু মহিলা সাধুর ওপর এই বিশ্বাস লাভ করেন যে উনি ব্রহ্মচর্যের পালন সঠিকভাবেই করেছেন আর উনি এই জীবনকে সম্পূর্ণভাবে সমর্পিত করার জন্য তৈরি, তখন গুরু তাকে দীক্ষা প্রদান করেন। দীক্ষার পরে মহিলা সাধুকে তার সাংসারিক বস্ত্র ছেড়ে আখড়া থেকে প্রদান করা হলুদ অথবা গেরুয়া বস্ত্র পরতে হয়। সেই সঙ্গে ওনাকে মাতার পদও দেওয়া হয়। এই পদক্ষেপ তাদের সন্ন্যাস জীবনের শুরু এবং তাদের আধ্যাত্মিক জীবনের পবিত্র রহস্যের প্রতীক হয়। কুম্ভের সময় মহিলা নাগা সাধুদের জন্য এক বিশেষ ব্যবস্থা করা হয়ে থাকে, যাকে মাইবাড়া বলা হয়ে থাকে। এটা এক সুরক্ষিত এবং পবিত্র স্থান হয়, যেখানে সমস্ত মহিলা নাগা সাধু আর মাতারা একসঙ্গে বসবাস করেন। পিরিয়ডের সময় মহিলা নাগা সাধুদের ধার্মিক পরম্পরা। মহিলা নাগা সাধুদের কুম্ভ বা গঙ্গা স্নানের ব্যাপারে কিছু বিশেষ নিয়ম হয়ে থাকে, যা তাদের ধার্মিক এবং সাংস্কৃতিক জীবনের মাহাত্ম্যকে প্রদর্শন করে। এই নিয়ম অনুসারে কুম্ভতে মহিলা নাগা সাধুদের পুরুষ নাগা সাধুদের স্নানের পরেই স্নানের অনুমতি হয়ে থাকে। পুরুষ নাগা সাধুদের স্নানের আগে মহিলা নাগা সাধুরা স্নান করতে পারেন না। এছাড়াও যদি কোনো মহিলা নাগা সাধু পিরিয়ডের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যান, তাহলে ওনাদের জন্য কুম্ভ বা গঙ্গা স্নান সম্পূর্ণরূপে নিষিদ্ধ। যদিও তারা এই সময়তে কুম্ভতে অংশ নিতে পারেন, কিন্তু স্নান করা নিষিদ্ধ হয়। এর মধ্যেই মহিলা নাগা সাধুদের এই অনুমতি থাকে যে তারা গঙ্গা জলকে নিজেদের হাতে নিয়ে নিজেদের শরীরে ছড়াতে পারেন, যা একদিক থেকে পবিত্রতারই প্রতীক। গৃহস্থ জীবনে যখন পিরিয়ডের মধ্যে নদী স্পর্শ করাই নিষিদ্ধ হয়, সেখানে মহিলা নাগা সাধুদের জন্য এটি একটি বিশেষ ছাড় বলে মনে করা হয়। আকর্ষণীয় বিষয় হল, মহিলা নাগা সাধুদের পিরিয়ডের সময় প্যাডের ব্যবহার করা নিষিদ্ধ থাকে, কারণ তা সাংসারিক বস্তুর মধ্যে পড়ে, আর সাংসারিক জিনিসপত্র নাগা সাধু হওয়ার আগেই ত্যাগ করতে হয়। পিরিয়ডের সময় মহিলা নাগা সাধুদের শুধু কাপড়ই ব্যবহার করার নির্দেশ থাকে। মহিলা নাগা সাধুরা পিরিয়ডের সময় নদীতে স্নানের বদলে নিজেদের শিবিরেই থাকেন।
আর সেখানেই জলের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে স্নান করেন। এই সময় মহিলা নাগা সাধুরা সাধনা করতে পারেন না, কিন্তু তারা জপ করেন এবং নিজেদের শরীর ছাই দিয়ে ঢেকে রাখেন। এই ছাই ওনাদের জন্য এক শক্তির স্রোত তৈরি করে। ছাই থেকে ওনারা আধ্যাত্মিক শক্তি পান। মহিলা নাগা সাধুদের শক্তি। আপনি নাগা সাধুদের শক্তিশালী কঠিন সাধনা করতে দেখেছেন হয়তো, যেমন বারো বছর ধরে একটা হাত ওপরে তুলে রাখা, আর একুশ বছর ধরে কখনো না শুয়ে শুধু দাঁড়িয়ে থাকা, আর দাঁড়িয়ে দাঁড়িয়েই কোনো থাম বা কোনো জিনিসকে ধরে ঘুমোনো। এসব শক্তি আর তপস্যার পরিণাম হয়ে থাকে। এইসব জিনিস মহিলা নাগা সাধুরাও করতে পারেন, কিন্তু তাদের শক্তি এর থেকেও অনেক বেশি গভীর এবং আলাদা হয়ে থাকে। মহিলা নাগা সাধুদের শক্তি কেবল শারীরিক তপস্যার মধ্যেই সীমিত থাকে না, বরং তাদের মানসিক এবং চিন্তার ভারসাম্যের সঙ্গেও সংযুক্ত থাকে। ওনারা তাদের শরীর এবং মনকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখেন। এর জন্য ওনাদের শুধু শারীরিক ব্রহ্মচর্য পাওয়াই যথেষ্ট নয়, বরং মানসিক এবং ইচ্ছাজনিত ব্রহ্মচর্য পাওয়াও প্রয়োজন হয়, যা সাধারণ মানুষদের জন্য সম্পূর্ণভাবে অসম্ভব। মহিলা নাগা সাধুদের জীবন তপস্যা দ্বারা পূর্ণ হয়ে থাকে, আর ওনাদের ভেতরে অদৃশ্য শক্তি বিকশিত হয়। ওনারা কঠিন তপস্যা, সংযম এবং ধ্যানের শক্তির দ্বারা অদ্ভুত ক্ষমতা লাভ করে থাকেন, যেমন শারীরিক যন্ত্রণা সহ্য করার শক্তি আর প্রাকৃতিক শক্তিকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। এমনটা মনে করা হয় যে তারা দিব্য শক্তির প্রতিনিধিত্ব করে থাকেন, আর তাদের আশীর্বাদ বহু মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তনও নিয়ে আসতে পারে। এই শক্তি ওনারা সাধনার মাধ্যমে লাভ করে থাকেন, যা ওনাদের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক রূপে এক উচ্চ স্তরে নিয়ে যায়। যখন ওনারা এই সমস্ত শক্তির ওপরে নিয়ন্ত্রণ লাভ করে ফেলেন, তখন ওরা পরবর্তী স্তরে গিয়ে বিভিন্ন প্রকার অন্যান্য শক্তিকেও প্রকট করতে পারেন। এর মধ্যে অদৃশ্যতা, মানসিক নিয়ন্ত্রণ, ভবিষ্যবাণী এবং শরীরের কিছু অংশকে নিয়ন্ত্রণ করার শক্তিও সামিল আছে। মহিলা নাগা সাধুদের জীবন আমাদের বলে যে যে আত্মশক্তি, সংযম আর তপস্যার দ্বারা প্রত্যেকটি মানুষ তাদের জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। কিন্তু এই কঠিন যাত্রাতে সবথেকে বড় প্রতিস্পর্ধা কি? সংসারকে ত্যাগ করা, কঠোর ব্রহ্মচর্য, নাকি নিজের পিণ্ডদান? মহিলা নাগা সাধুদের অন্তিম সংস্কার। মহিলা নাগা সাধুদের অন্তিম সংস্কারের প্রক্রিয়াতে কিছু বিশেষত্ব থাকে, যেটা সাধারণভাবে অন্যান্য মানুষদের থেকে আলাদা হয়। নাগা সাধুদেরকে পারম্পরিক দাহ সংস্কার করা হয় না, কারণ তারা আগেই নিজেদের পিণ্ডদান করে ফেলেন, যা তাদের সাংসারিক জীবনের অন্তিম সংস্কার হয়ে থাকে। এই পিণ্ডদান তাদের এক আধ্যাত্মিক মুক্তি এবং মোক্ষের দিকে নিয়ে যায়, যাতে তাদের শরীর এবং আত্মা দুইই মুক্ত হয়ে যায়।
মহিলা নাগা সাধুদের মৃত্যুর পরে তাদের সমাধি দেওয়া হয়, যা দুটি পদ্ধতিতে করা হয়ে থাকে, জল সমাধি এবং ভূ সমাধি। আসলে আগে জল সমাধির প্রচলন ছিল, কিন্তু আজকাল নদীর দূষণকে কম করার উদ্দেশ্যে জল সমাধির বদলে ভূ সমাধি দেওয়া হয়ে থাকে। ভূ সমাধিতে সাধুকে সিদ্ধযোগ মুদ্রাতে বসিয়ে সমাধি দেওয়া হয়, আর সেই সঙ্গেই তারা জীবন মরণের চক্র থেকে মুক্তি লাভ করেন। হিন্দু ধর্ম অনুসারে সমাধি দেওয়ার আগে মৃত সাধুর শবকে পবিত্ররূপে স্নান করানো হয়, আর তারপরে মন্ত্রোচ্চারণের সঙ্গে সমাধি দেওয়া হয়। এই প্রক্রিয়ার পরে মহিলা নাগা সাধু মোক্ষ লাভ করে থাকেন, আর উনি জন্ম এবং মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করেন। এই সমাধি ওনাকে শারীরিক এবং মানসিক রূপে পূর্ণ মুক্তি প্রদান করে থাকে, আর ওনার জীবনের কঠিন সাধনার ফল উনি লাভ করেন। মহিলা নাগা সাধু আমাদের এটাই শেখান যে জীবনের বাস্তবিক শক্তি বাইরের বস্ত্র বা রূপ থেকে আসে না, বরং আন্তরিক তপস্যা, সংযম আর সাধনা থেকে লাভ করা যায়। এই কথা শুধু এক পরম্পরা বা সাধনার নয়, বরং একটি প্রেরণা সেই সবার জন্য যারা নিজেদের ভেতরে লুকানো অসীম ক্ষমতাকে চিনতে চান। তাই পরের বার যখন আপনি যে কোনো কোথাও এই সাধ্বীদের দর্শন লাভ করবেন, তখন ওদের জীবনের এই গভীরতা এবং তপস্যাকে প্রণাম জানাবেন, কারণ তারা শুধু সাধ্বীই নন, ওনারা হলেন সেই স্তম্ভ যারা আমাদের সংস্কৃতি, পরম্পরা এবং আধ্যাত্মিক উত্তরাধিকারকে জীবিত রাখে।